হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো নতুন টাইপের একটা রেসিপি। আমার কাছে রেসিপিটা নতুন, অনেকেই বানিয়েছে রেসিপিটা। এটা হচ্ছে বাংলাদেশের ফেমাস রেসিপি, কলা পাতায় paturi। তো আমি এখানে যেখানে বানাবো এটা হচ্ছে সাউথ ইন্ডিয়াতে। তো দেখতে পাচ্ছ বিশাল পরিমাণ মতন এখানে গাছপালা, এখানে হচ্ছে পাহাড়ি অঞ্চল আর পাহাড়ি অঞ্চলের কলা গাছ। তো বন্ধুরা, এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের কলা গাছ, দেখতে পাচ্ছ। তো এখানে আমার একটা আঙ্কেল হেল্প করবে, এখানকার লোকাল লোক। তো আমাকে প্রথমে কলা পাতাগুলো কেটে দিচ্ছে, দেখতে পাচ্ছ কলা পাতাগুলো আমাকে কেটে দিচ্ছে। আমি এখন নিয়ে নেবো কলা পাতাগুলো। তো নিচে গিয়ে কাটতে হবে মনে হচ্ছে, সেই জন্য নিচে গেল। ভিডিওটা শেষ পর্যন্ত ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো কীভাবে আমি বানাই, তোমরা কেমনভাবে বানাও এটাও কমেন্ট করে জানাবে। তো কলা পাতাগুলো এভাবে কেটে নিচ্ছি। আর নিচে যেন কি কচু গাছ হয়েছে এখানে, বন কচু, জানি না খায় কি না। তো আমাদের চারপাশটা প্রায় নেওয়া হয়ে গেছে। এবার আমি যাব কিচেনের দিকে। তো ফ্রেন্ডস এখন আমাদের কাটা হয়ে গেছে, কিচেনের দিকে প্রায় চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের বাইরের এরিয়া। আর ওখানে কুকুরটার নাম হচ্ছে রকি, আমাদের হোটেলেই থাকে। আর এখন ভালো করে ছোটো ছোটো করে কেটে নেবো পরিমাণ মতো মাপ করে, তারপরে ভালো করে ধুয়ে নেবো। তো ফ্রেন্ডস ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি এক এক দিনে এক এক টাইপের রেসিপি তোমাদের দেখাবো, কোনো দিন মাছ, কোনো দিন ডিমের রেসিপি কলা পাতায় কীভাবে বানানো হয়। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস ভালো করে পরিষ্কার করে কাটা হয়ে গেছে। আর এইখানে এই মাছগুলো জানি না কী মাছ, এই মাছগুলো হচ্ছে ভোলা মাছের মতন, এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, সমুদ্রে থাকে। তো এখানকার এই মাছগুলো নিয়ে এসেছি কিনে, তো এই মাছগুলো দিয়ে আজকে বানাবো। আমাদের এবার লাগবে একটা বড় জায়গা, যার মধ্যে মাছগুলো ভালো করে ম্যারিনেট করবো, ভালো করে মশলা মাখাবো তার জন্য। তো বন্ধুরা সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে এবার আদা রসুনের পেস্ট পরিমাণ মতো দেবো, দু তিন চামচ মতো। এখানে আদা রসুন আর জিরা আছে, জিরের পেস্ট। এইবার আমি দেবো হলুদের গুঁড়ো। তো বন্ধুরা এবার হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দেখলে। এবার হচ্ছে দেবো লঙ্কার গুঁড়ো 2 চামচ মতো, কিছুটা লবণ। তো লবণটা দিয়ে ভালো করে এবার মিক্স করতে হবে। এবার দিয়েছি ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা কুচি, কিছুটা হচ্ছে গরম মশলা। তো ভালো করে এখন মিক্স করব। আর হালকা ওপর দিয়ে তেল, সাদা তেল, তোমরা চাইলে সর্ষে তেলও দিতে পারো এর মধ্যে। তো এটাকে এখন নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্স করতে হবে। তো আমাদের পুরো মশলা একদম রেডি হয়ে গেছে। এবার এই মাছগুলো এর মধ্যে মিক্স করব, ভালো করে ম্যারিনেট করে রাখবো। তো মাছের ভেতরে এরকমভাবে মশলা ঢুকিয়ে দিতে হবে। আর আমি আপাতত একটা প্লেটের ওপর রাখছি। আর এর মধ্যে অ্যাড করব কিছু আলু, কারণ আলু ছাড়া তো বাঙালি চলেই না, আর তার জন্য আলুটা অ্যাড করতে হবে এর মধ্যে।
তো আলুগুলো ভালো করে আলু ভাজার মতন করে ঝুড়ি ঝুড়ি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। এইবার এইটাকে ভালো করে এটাকেও মিক্স করব, কারণ আলু আমারও খেতে ভালো লাগে, আমারও পছন্দের খুবই একটা প্রিয় সবজি বলতে পারো তোমরাও। তো আর যারা যারা তোমরা আলু খাও না তারা এটা বাদও দিতে পারো, যারা আলু খাও না তারা এটা বাদ দিয়ে দেবে অবশ্যই। তো এখন এবার লাগবে একটা তাওয়া, নালে ফ্রাই প্যান। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এখন কলা পাতাগুলো ভালো করে সেট করব। তো বন্ধুরা এইভাবে কলা পাতাগুলো সেট করে নিতে হবে। এবার মাছগুলো এর মধ্যে সাজাবো। মাছ আর আলুগুলো প্রথমে লেয়ারের মধ্যে দিয়ে দিলাম। আলু প্রথমে আলু, তারপরে মাছগুলো দেবো এর ওপরে। তো একটা একটা করে মাছগুলো পুরো সাজানো হয়ে গেছে আমাদের। আর ওপর দিয়েও আলু দিয়ে দেবো, ওপর দিয়ে কিছুটা পরিমাণ মতো তেল। তো আমাদের আর কিছু বেশি কিছু লাগবে না। এবার ঢাকা দিয়ে দেবো কলা পাতা দিয়ে, আর ওপর দিয়ে একটা স্টিলের ঢাকনা দিয়ে দিতে হবে যাতে এর দমটা ভালো হয়। তো বন্ধুরা আমাদের একদম সেট আপ রেডি হয়ে গেছে। এবার বসাবো গ্যাসের ওপরে। তো গ্যাস জ্বালিয়ে নেবো এবার। তো বন্ধুরা আমাদের গ্যাস জ্বালানো হয়ে গেছে, এবার এর ওপরে বসিয়ে দেবো। প্রথমে স্লো ফ্লেমে জ্বালাতে হবে, একদম স্লো ফ্লেমে করতে হবে প্রথমে। আর ওপর দিয়ে একটা ভারী কিছু দিয়ে দিতে পারো তোমরা চাইলে, ভারী কিছু। তো এইভাবে স্লোতে হতে থাকবে যাতে ওর ভেতরে যে জলটা থাকে সেটা যেন ভালো করে চষে আর একদম যেন সেদ্ধ হয়ে যায়। হাই স্পিডে দিলে জ্বলে যাবে পাতাগুলো সব। তো দেখতে পাচ্ছ আমাদের পুরো ঢাকনা দেওয়া আছে, কিছুক্ষণ পর ওপেন করব। তো পাতার কালার দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে, একদম পাতার কালার চেঞ্জ হয়ে গেছে, নিচেরটা একদম দেখতে পাচ্ছ সাদা সাদা টাইপের হয়ে গেছে। তো আমাদের এক সাইডটা প্রায় হয়ে গেছে, জলগুলো দেখতে পাচ্ছ একদম শুকিয়ে গেছে প্রায়। এবার এটাকে ঢাকনা দিয়ে উল্টো সাইড করতে হবে, আবার অন্য সাইডটা করতে হবে ভালো করে, যেটা উপরে ছিল। একটু গরম আছে সেই জন্য একটু ন্যাকড়ার ব্যবহার করতে হবে, ন্যাকড়া দিয়ে এটা পাল্টাতে হবে, উল্টি পাল্টি করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো পাল্টে দিয়েছি, কিন্তু এই কালারটা দেখতে পাচ্ছ একদিকে রোস্ট ভালো হয়ে গেছে। তো স্মোকি ফ্লেভারটা ভালোই আসছে একদম। এবার এই পাতাটা নতুন একদম ফ্রেশ পাতা দিয়ে দিয়েছে নিচে। তো এইটাও ওই রকম কিছুক্ষণের জন্য ওইভাবে রেখে দেবো, গ্যাসটা একদম স্লোতে। তো ফ্রেন্ডস আমাদের অনেক প্রায় কাছাকাছি হয়ে এসছে, আমরা একবার চেক করে দেখব।
ফ্লেভারটা বেশ ভালোই আসছে, দেখতে পাচ্ছি একদম রোস্ট হয়ে গেছে, দেখা যাচ্ছে। এবার পুরো ভালোভাবে দেখা যাচ্ছে যে আমাদের একদম বয়েল হয়ে গেছে, একদম রোস্ট হয়ে গেছে, একদম প্রপারলি রেডি হয়ে গেছে। এবার আমরা গ্যাস বন্ধ করে দিয়েছি। এই রকম যখনই হয়ে যাবে তখনই মনে করবে রেডি হয়ে গেছে। ভালো সেন্টও হেভি আসছে, আর ওপরে হালকা হালকা রোস্টও হয়ে গেছে। তো এখন ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পর ঢাকাটা খুলবো, একদম পুরো প্রপারলি আমাদের একদম ফিনিশ হয়ে গেছে। এখন এটা সার্ভ করব। আমি একটা চাকুর সাহায্যে দেখে নিচ্ছি মাছগুলো ঠিকঠাক আছে নাকি। তো আমি তোমাদের তুলে দেখাবো এক পিস। তো এই যে আমাদের মাছগুলো একদম গোটা গোটা যেমন ছিল একদম সেমন হয়ে গেছে। আমি একটা কলা পাতার উপরে সার্ভ করে নিচ্ছি। তো আলুগুলো দেখতে পাচ্ছ কত ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে ফ্রেন্ডস। তো আমাদের একদম কলা পাতায় মাছ একদম রেডি হয়ে গেছে। তো এইরকম রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে।